মুই করিম তো রান্না, আমি না বললে তো একটা তরকারি।
তরকারি চড়াও, হ্যাঁ, আগা দিয়ে ধুমা করে তরকারি চড়াও।
বৌমা, তুমি কি সবসময় মোবাইল নিয়ে নাচা নাচা করবা? আর ওইদিকে যে রান্না বান্নাগুলো করতে লাগবে কখন করবা?
আপনার যদি এত সমস্যা হয় তাহলে আপনি গিয়ে রান্না করেন, আমি এখন রিলস বানাচ্ছি।
এই কাল লাগনি বৌমা একটা আনছে, কাল লাগনি।
हुसन तेरा तौबा तौबा।
কি ব্যাপার, তুই রান্না করছিস মানে?
হ্যাঁ।
এখনো তো বলেছিলাম বৌমাকে রান্না বান্না করতে, তুই এসেছিস যে, তোকে আবার কে রান্না করতে বললো?
আমাকে আবার কে বলবে? ওই তো। আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস? ছাড় গা।
কোথায় যাবি কি করবি কর গা, আগে ভাত রান্না কর।
दिल का मेरे टूट गई रे।
রান্না বাড়ি না করে ঘুরে বেড়াচ্ছিস, যা গিয়ে রান্না কর যা।
বুঝলি না?
তুই সারা জীবন তো বউয়ের গোলাম হয়ে থাক, বউকে তো শাসন করতে পারবি না।
কি বি শাসন করিম? শাসন করতে গেলে তো গন্ডগোল, ওই জন্য যাও কাজটা কি করে করুম, মুই রান্না বাড়ি করুম যখন।
হ্যাঁ হ্যাঁ কর, তুই কোনোদিনও শুধরেবি না।
এই দেখিন, ভাটার মতো ধুয়ে বেরোচ্ছে, ভাটার মতো ধুয়ে বেরোচ্ছে।
কই রান্না বান্না হলো?
রান্না কেবল ভাত চড়ে দিলাম, তাতে রান্না বান্না হয়ে গেল।
এখনো রান্না বান্না হয়নি, তরকারিটা চড়া তাড়াতাড়ি।
তরকারি চড়াও, হ্যাঁ, আগা দিয়ে ধুমা বেরোয়, তরকারি চড়াও।
মুই করিম তো রান্না, আমি না বললে তো একটা তরকারি রান্না করতে পারিস না। ভালো করে জাল দিয়ে তরকারিটা বানা।
হাত যা, মুই রান্না করুম, যা।